This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমের নলহাটিতে ফের গাঁজা উদ্ধার করল পুলিশ। মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে তেজহাটি মোড়ের কাছে একটি খালি পিকআপ ভ্যানে ত্রিপালে মোড়া 46টি প্যাকেটে লুকোনো অবস্থায় প্রায় 92 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। উত্তরবঙ্গ থেকে এই গাঁজা আনা হচ্ছিল বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে নলহাটি থানার পুলিশ তল্লাশি চালিয়ে গাঁজাগুলি বাজেয়াপ্ত করে। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অশোক মণিদাস, ভোলানাথ মণ্ডল, দুজনের বাড়ি কোচবিহারের দিনহাটায় ও চঞ্চল শেখ, বাড়ি বীরভূমের রামপুরহাটে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নলহাটি 1 নম্বর ব্লকের আধিকারিক সৌরভ মেহতা ও থানার ওসি এমডি আলী। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।